rajye ek daphay vote হবে। আজকে nirbachan commission জ্ঞানেশ কুমার সমস্ত রাজ্যের সিওদের সাথে দিল্লিতে মিটিং করলেন, নির্বাচনের তড়িঘড়ি নিয়ে আলোচনা করলেন। আমাদের পশ্চিমবঙ্গে এক দফায় ভোট হবে। এক দফায় ভোট হতে গেলে কি কি নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে হবে, যা যা প্রস্তুতি নেওয়ার দরকার প্রস্তুতি নিচ্ছেন এক দফায় ভোট করতে গেলে। এর আগে আমরা শুনেছি যে তিন দফা, পাঁচ দফা, সাত দফায় ভোট হচ্ছে, কিন্তু এবার আমরা দেখব এক দফায় ভোট হচ্ছে। নির্বাচন জ্ঞানেশ কুমার এক দফায় ভোট করার জন্য তৈরি আছে। এক দফায় ভোট করার জন্য এক দফায় ভোট করতে গেলে দু হাজার কোম্পানির প্রয়োজন আছে। তার জন্য nirbachan commission জ্ঞানেশ কুমার সিআরপিএফের আইজি ডিআইজির সাথে বসে নিয়ে মিটিং করলেন যে পশ্চিমবঙ্গে এক দফাতে নির্বাচন করা যাবে। চোদ্দোই ফেব্রুয়ারি এসআইআরের সিদ্ধান্ত চূড়ান্ত ফল প্রকাশ হবে না, আরও সাত দিন সময় বর্ধিত করা হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে আঠাশে ফেব্রুয়ারি এসআইআরের সিদ্ধান্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে। তারপরে মার্চের প্রথম সপ্তাহ দিকেই নির্বাচনের দিন ঘোষণা করা হবে। সেদিকে লক্ষ্য রেখেই আজ দিল্লিতে nirbachan commission সমস্ত রাজ্যের সিওকে নিয়ে মিটিং করলেন, বৈঠক করলেন ছাব্বিশের বিধানসভায় তড়িঘড়ির জন্য। বারোটা রাজ্যে তো এসআইআর হচ্ছে, সেই সমস্ত সিওদেরকে নিয়ে মিটিং করলেন জ্ঞানেশ কুমার এবং কোন কোন রাজ্যে একসাথে নির্বাচন করবেন সেই দিকে লক্ষ্য করলেন। সিআরপিএফ আইজি ডিজিদের সাথে বসে মিটিং করলেন যে এই পশ্চিমবঙ্গে এক দফায় ভোট হবে, সেরকম প্রস্তুতি নিয়েই nirbachan commission জ্ঞানেশ কুমার মাঠে নামবে। এর আগে আমরা লোকসভা বিধানসভা পাঁচ দফা সাত দফাতে শুনেছি, এবার আমাদের পশ্চিমবঙ্গে এক দফায় বিধানসভা নির্বাচন হবে। nirbachan commission জ্ঞানেশ কুমার CEO দের সাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন যে পশ্চিমবঙ্গে এসআইআরের শুনানি শেষ হবার পরেই এসআইআরের সিদ্ধান্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন, তারপরে নির্বাচনের দিন ঘোষণা করবেন। nirbachan commission জ্ঞানেশ কুমার রাজ্যে প্রায় এসআইআর শেষের দিকে হয়েছে, শুধু নাম ঠিকঠাক করার জন্য, আপলোড করার জন্য কিছু সময় চেয়ে নিয়েছেন। পশ্চিমবঙ্গের সিও মনোজ আগরওয়াল কিছু সময় চেয়ে নিয়েছেন যে কিছু সময় বর্ধিত করা হোক, অনেক আপলোড কাজ বাকি আছে, সেই আপলোড কাজ এই পশ্চিমবঙ্গের এসআইআরের সিদ্ধান্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন, তারপরেই নির্বাচন ঘোষণা হবে।